আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। আগ্রাসী ইসরায়েলকে কঠিন শিক্ষা দেশের সশস্ত্র বাহিনী ইরানের প্রেসিডেন্ট। আর জানিয়ে দিব, শুক্রবার ভোর থেকে ইসরায়েলি হামলায় গাজায় নিহত সাতত্রিশ। বিশাল বিস্ফোরণে কেঁপে উঠল ইতালির রাজধানী, আহত সাতাশ। এবার ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যা চালাতে ভারতের সেনা মোতায়েনের অভিযোগ। তালেবান সরকারকে স্বীকৃতি দিল রাশিয়া। আফগান সীমান্তে ভারত সমর্থিত ত্রিশ সন্ত্রাসী হত্যা দাবি পাকিস্তানের। হঠাৎ বাংকার বাস্টার বানাচ্ছে ভারত। এবং সর্বশেষে জানিয়ে দেব, ইসরায়েল আবার আগ্রাসন চালালে আরো কঠোর জবাব দিবে জানালো ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছে। আগ্রাসী ইসরায়েলকে কঠিন শিক্ষা দিয়েছে সশস্ত্র বাহিনী ইরানের প্রেসিডেন্ট। ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট ডক্টর মাসুদ পেজেশকিয়ান বলেছেন, জাতিসংঘ সনদের একান্ন অনুচ্ছেদ অনুসারে ইরানের সশস্ত্র বাহিনী ইরানের জাতি জাতীয় সার্বভৌমত্ব আমাদের দেশের ভৌগোলিক অখণ্ডতাকে বৈধ রক্ষা করেছে এবং আক্রমণকারীদের চরম শিক্ষা দিয়েছে, এই অঞ্চলের যুদ্ধের বিস্তার ঠেকিয়ে দিয়েছে। আর শুক্রবার আজারবাইজান অর্থনৈতিক সহযোগিতা সংস্থা ইকোর স্বতন্ত্র শীর্ষ সম্মেলনে তিনি আরো বলেন, ইহুদিবাদী ইসরায়েল জাতিসংঘ দুই নম্বর অনুচ্ছেদ আন্তর্জাতিক নিয়ম কানুন আইন লঙ্ঘনের মাধ্যমে হামলা শুরু করেছিল। এই হামলায় আমেরিকা সরাসরি অংশ নিয়েছে। বারো দিনের যুদ্ধ তারা ইরানের সামরিক বাহিনী, বিশ্ববিদ্যালয় অধ্যাপক, বিজ্ঞানী, সাধারণ জনগণ, আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার তত্ত্বাবধানে থাকা শান্তিপূর্ণ পরমাণু স্থাপনা, বিভিন্ন অবকাঠামোতে হামলা করেছে। ইসরায়েলের হামলায় বহু মানুষের হতাহতের কথা উল্লেখ করে ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান আরো বলেছেন, ইরানের সশস্ত্র বাহিনী আত্মরক্ষার অধিকার অনুযায়ী আগ্রাসী শক্তিকে উপযুক্ত জবাব দিয়েছে, তাদের বড় শিক্ষা দিয়েছে। সূত্র পার্স টুডে এসে। শুক্রবার ভোর থেকে ইসরায়েলি হামলায় গাজা নিহত সাতত্রিশ ফিলিস্তিন। শুক্রবার ভোর থেকে গাজা উপত্যকায় বিভিন্ন স্থানে ইসরায়েলি সামরিক বাহিনীর টানা হামলায় অন্তত সাতত্রিশ জন ফিলিস্তিন নিহত হয়েছেন। এর মধ্যে পনেরো জন বেসামরিক মানুষ মানবিক সহায়তায় অপেক্ষায় থাকা অবস্থায় নিহত হয়। খবর আনাদোলু এজেন্সির। ইসরায়েলি বাহিনী শুক্রবার সবচেয়ে বড় হামলার একটি চালায় দক্ষিণ গাজা খান ইউনিস শহরের পূর্বে অংশে আল তাহলিয়া রাজুন্ডার খাদ্যে সহায়তার জন্য অপেক্ষায় থাকা মানুষের উপর। এতে পনেরো জন নিহত ও নব্বই জন আহত হয়েছে। ইহুদিবাদী ইসরায়েল আরেকটি হামলায় চালায় যখন খান ইউনিসের পশ্চিমাঞ্চলে আল মাওয়াশি এলাকায় টিবা টাওয়ারের কাছে বাস্তুচ্যুতদের একটি তাঁবুতে এতে নারী, শিশু সহ আটজন ফিলিস্তিন নিহত হয়েছে। প্রত্যক্ষদর্শীরা বার্তা সংস্থা আনাদোলুকে জানায়, আশ্রয় কেন্দ্রটির এ হামলা নিহতদের বেশিরভাগই একই পরিবারের সদস্য ছিল।
বিশাল বিস্ফোরণে কেঁপে উঠল ইতালির রাজধানী, আহত সাতাশ। ইটালির রাজধানী রোমের পূর্বাঞ্চলে একটি পেট্রোল পাম্পে বিশাল বিস্ফোরণ ঘটেছে। শুক্রবার চারই জুলাই এই বিস্ফোরণে দশ পুলিশ কর্মকর্তা, একজন অগ্নি নির্বাপক কর্মী সহ কমপক্ষে সাতাশ জন আহত হয়েছেন। এক প্রতিবেদন রয়টার্স জানিয়েছে, সকাল আটটার পর রাজধানীতে এই বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইটালির রোমা টুডে আকাশে উঠে আসা বিশাল অগ্নিশিখা ধোঁয়ার একটি ছবি প্রকাশ করেছে দমকল বিভাগ। প্রকাশিত পৃথক ছবিতে দেখা গেছে পেট্রোল পাম্পটি প্রায় সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেছে। ঘটনার পর পোপ লিও এক পোস্টে লিখেছেন, আমার ডায়োসিসের কেন্দ্রস্থলে অবস্থিত একটি গ্যাস স্টেশন বিস্ফোরণে ভুক্তভোগীদের জন্য আমি প্রার্থনা করি। আমি মর্মান্তিক ঘটনাবলী উদ্বেগের সঙ্গে নজর রাখছি। সূত্র পার্স টুডে। ইসরায়েলের বিরুদ্ধে গাজায় গণহত্যা চালাতে ভারতের সেনা মোতায়েনের অভিযোগ। কেন গাজার সাহায্য বিতরণ কেন্দ্রে ইসরায়েলি বেসামরিক সামরিক কাঠামো ঠিকাদার প্রাইভেট মিলিটারি কনস্ট্রাকশন ব্যবহার করছে? যেসব কেন্দ্রে সাহায্য নিতে আসা ফিলিস্তিনদের উপর নিয়মিত মৃত্যুপুরী অভিযান চালানো হয়। আঙ্কারা থেকে সামরিক বিশ্লেষক ইউসুফা আল বার্দা বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই বেসামরিক নিরাপত্তা ঠিকাদার ব্যবহার করে এক প্রকার গণহত্যার আউটসোর্সিং করেছেন। তার মতে, সাহায্য বিতরণ কেন্দ্র মোতায়েন মোতায়েন ঠিক ঠিকাদাররা গাজার জনগণ জাতিগত নির্মূল ও ডেমোগ্রাফি পরিবর্তনের ভূমিকা রাখছে। তিনি বলেছেন, বেসরকারি সামরিক ঠিকাদার ব্যবহার সবচেয়ে বড় সুবিধা হলো এরা কারো কাছে জবাবদিহি করে না এবং এদের উপর নিয়ন্ত্রণ কম। এজন্য অনেক দেশ তাদের নোংরা কাজের জন্য এক ধরনের ঠিকাদার নিয়োগ করে। এবার তালেবান সরকারের স্বীকৃতি দিল রাশিয়া। বিশ্বের প্রথম দেশ হিসেবে আফগানিস্তানের তালেবান সরকারকে স্বীকৃতি দিল রাশিয়া। বৃহস্পতিবার এক বিবৃতিতে তথ্য জানায় দেশটি পররাষ্ট্র মন্ত্রণালয়। এ পদক্ষেপের মধ্য দিয়ে রাশিয়া বিশ্বের প্রথম দেশ হিসেবে আফগানিস্তানে তালেবান সরকারকে স্বীকৃতি দিল। এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এপি। মস্কোর নিযুক্ত আফগানিস্তানের নতুন উপদেষ্টা পরিচয়পত্র গ্রহণ করেছেন ক্রেমলিন, যা তালেবান সরকারকে আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক স্বীকৃতি দেওয়ার একটি পদক্ষেপ। গত এপ্রিলে সংগঠনটির উপর থেকে সন্ত্রাসী তকমা তুলে নেওয়া রুশ সুপ্রিম কোর্টের ধারণা তারা ধারণা করছে কৌশলগত অর্থনৈতিক কারণে পাশাপাশি আঞ্চলিক প্রভাব বজায় রাখবে। কাবুলের সাথে এই সম্পর্কে স্বস্তির করতে যাচ্ছেন মস্কো। সূত্র পার্স টুডে। ইসরায়েল আবার আগ্রাসন চালালে আরো কঠোর চটেপাঘাত খাবে, জানালো ইরান। ইরানের সশস্ত্র বাহিনী chief of staff major general Abdur Rahim Mousavi উচ্চারণ করে বলেছেন, ইসরায়েল যদি আবারও আগ্রাসন চালায় তাহলে তারা আগের চেয়ে অনেক কঠিন চপেটাঘাত খাবে। লেবানন আল মায়াদিন টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তিনি যদি বলেন, গত মাসে ইসরায়েল মার্কিন হামলার জবাবে ইরানের সশস্ত্র বাহিনী তাদের সব সামর্থ্য ব্যবহার করেছে। মোসাভি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে সাম্প্রতিক আগ্রাসনে একটি বড় পরাজয় বরণ করেছে এবং সতর্ক করে দিয়েছে যে যদি তারা এই ধরনের কোনো ভুল করে আবার, তাহলে ইরানের জনগণ সশস্ত্র বাহিনীর কাছ থেকে তাদের কঠোর চপেটাঘাত খাবে। তিনি উল্লেখ করেছেন, ইসরায়েল তার মিত্ররা বহু বছর ধরে ইসলাম প্রজাতন্ত্র ইরানকে আঘাত করার জন্য প্রস্তুত ছিলেন। সত্য পারমাণবিক ইস্যুতে অজুহাত দিয়ে ব্যবহার করে ইসলাম প্রজাতন্ত্র টার্গেট করতে দেশটি বিভক্ত করার চক্রান্ত চালায়। সূত্র ইন্ডিয়া টুডে। আফগানিস্তান সীমান্তে ভারত সমর্থিত ত্রিশ সন্ত্রাসীকে হত্যার দাবি পাকিস্তানের। আফগানিস্তান সীমান্তবর্তী গোলযোগপূর্ণ খাইবার পাখতুনখোয়া প্রদেশে কমপক্ষে ত্রিশ জন সন্ত্রাসীকে হত্যা করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। দেশটির সেনাবাহিনী মিডিয়া শাখা এক বিবৃতিতে বলা হয়েছে, গত তিন দিন ধরে সীমান্ত এলাকায় কাছে ভারতীয় প্রক্সি অন্তর্গত সন্ত্রাসীদের একটি বৃহৎ দলের গতিবিধি শনাক্ত করা হয়। আফগান সীমান্ত অতিক্রম করার চেষ্টা করার সময় এদের মধ্যে ত্রিশ জন সন্ত্রাসীকে হত্যা করা হয়। সূত্র ইন্ডিয়া টুডে। ইরানের হামলায় যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি জড়িত জানালো রাশিয়া। যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি ইরানের উপর যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল আক্রমণকে উৎসাহিত করে ক্ষেত্রে ভূমিকা পালন করেছিল, তাই তাদের এই কর্মকাণ্ড জড়িত বলে বিবেচনা করা হতে পারে। লন্ডনে নিযুক্ত রাশিয়ার রাষ্ট্রদূত আন্দ্রে ক্যালিন বার্তা সংস্থা তাসের ঘর সাক্ষাৎ কথা এই কথা বলেছেন। এই স্পষ্ট আন্তর্জাতিক লঙ্ঘন লন্ডন কোনো আপত্তি ছাড়াই মেনে নিয়েছে। তবে ব্রিটিশরা মধ্যপ্রাচ্যে একটি বড় যুদ্ধ জড়াতে তাড়াহুড়া করছে বলে জানা গেছে। তাই যুক্তরাষ্ট্র হামলার পরপরই প্রথম কয়েক ঘন্টার মধ্যে লন্ডন স্তরে ইরানে হামলা গোলাবর্ষণ নিজের অংশগ্রহণ না থাকার দাবি জানানো হয়েছে।